এই ইমাম আবু হানিফা রহম্লা সারা দুনিয়ার মুসলিম ওম্মার এক জগৎ বিখ্যাত ইমাম তিনি তার আকিদার গ্রন্থ আল ফেখুল আকবর তিনি আমাদের আহলসুল্না জামাতের আকিদা লিখেছেন আল্লাহর অলির ব্যাপারে আমাদের আকিদা দেখি আমাদের আকিদা হবে আলু নাকুলোহম আউলিয়া উর রহমান দুনিয়াতে যত মুমিন আছে সবাই আউলিয়া উর রহমান সবাই আল্লাহর অলি তবে আকা হোমা তবে এই অলির একটা ক্লাসিফিকেশন আছে একটা স্তর আছে অলিত্বের বন্ধুত্বের মানে যে ব্যক্তি যত বেশি নাম্বার পাবে এই দুইটা সাবজেক্টে সে তত আল্লাহর সাথে বন্ধুত্বটা তার বেশি একজনে পাইলেন সতেরো সতেরো চৌত্রিশ আরেকজনে পাইলেন তিরিশ তিরিশ ষাট আরেকজনে পাইলেন চল্লিশ চল্লিশ আশি তো এই সবাই বন্ধুত্ব কি সমান এজন্য সবাই বন্ধু বন্ধুত্ব না থাকলে কি আমরা আল্লাহর উপরে ইমান আনছি আল্লাহর সাথে যদি বন্ধুত্ব না থাকলে আপনি কি এখানে বসতে পারতেন এখন এই আল্লাহর কথা শোনার জন্য এই যে আল্লাহর কথা শোনার জন্য বসছেন এটাই তো আল্লাহর সাথে বন্ধুত্বের প্রমাণ আল্লাহর সাথে বন্ধুত্ব আছে বলেই তো যে নামাজ তো পড়ছি একটু আল্লাহর কয়েকটা কথা শুনি যায় না এই জন্যই তো বসছেন তাহলে এটাই কিন্তু আল্লাহর অলির প্রমাণ অলিত্বের প্রমাণ আল্লাহর বন্ধুত্বের প্রমাণ কিন্তু আমরা এই বন্ধুত্বের সংজ্ঞাটা না জানার কারণে আমরা সমাজের কিছু মানুষকে আমরা নির্ধারণ করি যে এরা আল্লাহর আর বাকি সব কি কি বাকিরা কয়েকজন অলি আল্লাহর আল্লাহর অলি না আমরা সাধারণ জনগণ সাধারণ জনগণ আল্লাহর এটা অলি সম্পর্কে ভুল কনসেপ্ট ভুল ধারণা এই জন্য কি করি এই ভুল ধারণা শুধু ভুল ধারণার মধ্যে থাকে নাই একটা ভুল ধারণা যখন আপনার মনে জমাবে এক ধারণা শত শত ধারণার আপনার মনে তৈরি করবে অসংখ্য সেরেক তৈরি করবে অসংখ্য বেদাত তৈরি করবে এই ভুল কনসেপ্টটা এই উপমহাদেশের মুসলমানদের মনে ঢোকার কারণে তারা কয়েকজন মানুষকে অলির সীমাবদ্ধ করে ফেলছে যে এই কয়জন মানুষ খালি আল্লাহর অলি বাস এখন বিপদে আপদে নজর মান্য যা করা দরকার ওই কয়জনের জন্যই করে এর বাহিরে বাকিদেরকে আল্লাহর অলিও মনে করে না তাদের জন্য আর নজর মান্য তো করে না এই জন্য দেখা যায় কয়েকজন ব্যক্তিকে আল্লাহর অলি নির্দিষ্ট করে ওই আল্লাহর অলির ফুজারি হয়ে যায় মানুষ মানে একটা ভুল ধারণা থেকে এবার পর্যায়ক্রমে অসংখ্য ভুল ধারণা সেরেকার বেদাতের জন্ম এই জন্য সহজ ভাষায় একটি জিনিস লক্ষ্য করলে দেখবেন সাহাবাই সাহবা রদানি তাহমাই লক্ষাধিক ছিলেন না এক লক্ষের উপরে আচ্ছা তাদের মধ্য থেকে কোনো আল্লাহর অলি নির্ধারিত ছিলেন হ্যাঁ সাহাবিদের মধ্যে অমুক অমুক আল্লাহর আর বাকিরা আল্লাহর না এরকম কোন ক্লাসিফিকেশন পেয়েছেন আজ পর্যন্ত তাহলে সবাই সবাই আল্লাহর আচ্ছা মধ্যে আসেন কিছু কিছু আল্লাহর অলি কিছু কিছু আল্লাহর অলি না এরকম ছিলেন তাবে তা মধ্যে আচ্ছা আরেকটা জিনিস দেখেন বর্তমান দুনিয়া দেখেন চোদ্দশো বছর পরে চলে আসেন আরব দেশে আরব দেশে কোনো আল্লাহর আছে জি আরব দেশে জীবিত আল্লাহর আছে হ্যাঁ কেউ কয় আছে জীবিত আল্লাহর মানে আমরা যে কনসেপ্টে আল্লাহর বুঝি সেই আল্লাহর সেখানে নাই এই জন্য দেখবেন যে ফির সাহেব মক্কা মোকার মক্কা মোকার সাহেব কোনোদিন আপনারা দেখার সৌভাগ্য হয়েছে বাংলাদেশ সফরে আসতেন বা যারা হজে গেছেন আপনারা যদি দেখতেন যে ফির সাহেব মক্কা মোক্কার তো একবার দেখে আসার চেষ্টা করতেন না যে মক্কার ফির সাহেবটা দেখে যায় কোনোদিন দেখছেন মক্কার নামও শুনছেন নাই ফির সাহেব মদিনা মোনা এরকম শুনছেন ফির সাহেব রিয়াদ ফির সাহেব আবুধাবি ফির সাহেব কুয়েত ফিরসাহেব সাহেব বাহরাইন সাহেব কাতার তারপরে ফিরসাহেব সাহেব মিশর ফির সাহেব আলেকজান্দ্রিয়া ফিরসাহেব সাহেব নাইজেরিয়া ফির সাহেব আলজেরিয়া ফির সাহেব তুরস্ক তুর্কি এরকম শুনছেন কোথাও ফির সাহেব ওয়াশিংটন ডিসি শুনছেন ফির সাহেব ব্রিটেন ফির সাহেব ম্যানচেস্টার তারপরে ওই আরো যা যা আছে এদিকে আসেন ফির সাহেব মালয়েশিয়া ফির সাহেব মালয়েশিয়া আছে ফির সাহেব ইন্দোনেশিয়া জাকার্তা ফির সাহেব বালি তারপরে ফির সাহেব অস্ট্রেলিয়া ফির সাহেব চীন জাপান ফির সাহেব ফিলিপাইন ফির থাইল্যান্ড আচ্ছা সারা দুনিয়ার কোথাও এরকম আল্লাহর অলি নাই সব আল্লাহরলির কারখানা আসলো কোথায় বাংলাদেশ ভারত পাকিস্তান এই তিন দেশেই শুধু সব আল্লাহর অলির আর পৃথিবীর কোথাও আল্লাহর অলি নাই এটা হলো এই উপমহাদেশের মানুষের আল্লাহর অলির ভুল কনসেপ্ট এই জন্য সব অলির কারখানা এখানে হয়েছে পৃথিবীর আর কোথাও হয়নি ওই সব দেশের মানুষ ইসলাম সঠিকভাবে বুঝছে বলেই সেখানে এই আল্লাহর জন্ম হয়নি কারণ সেখানে আল্লাহর অলি নিয়ে ব্যবসা করার কোনো সুযোগ নেই সাধারণ মানুষ বুঝে সাধারণ মানুষকে যদি আপনি আরব দেশে গিয়ে কাতারে কুয়েতে আবুধাবিতে যাই যদি বলেন যে ভাই শোনেন ফির সাহেব ধরা ফরজ তখন জনগণেই এমন ধরা দিবে সোর যেভাবে ধরে সেইভাবে ধরবে সোদ ধরি না আমরা ঢাকার ধরি না মাঝে মাঝে সন্ত্রাসী ধরি জঙ্গি ধরি এরকম ধরি না এই এই ধরাটা যেমনভাবে ধরে আরব দেশের সাধারণ জনগণের কাছে যদি বলা হয় যে ভাই আসেন ফির সাহেব ধরেন তো তারা ওইভাবেই ধরবে আমরা যেভাবে ধরি সেই ধরা না সেটা আরেক ধরা এই জন্য সেখানে ব্যবসা জমানো খুব কঠিন এই জন্য সম্মানিত ভাই এবং বোনেরা অলির কনসেপ্টটা ক্লিয়ার থাকতে হবে যে পৃথিবীতে যত মুমিন আছে সমস্ত মুমিন আল্লাহ কোরআনের দুইশো সাতান্ন নম্বর আয়াত দেখেন দুনিয়ার যত আছে আল্লাহ আল্লাহর বন্ধু তাহলে নির্দিষ্ট করা যাবে না কে কে আল্লাহর আল্লাহর না অলি অলি এই নির্দিষ্ট করলেই সেখানে অসংখ্য সেরেক আর বেদাতের জন্ম নিবে আর যাকে আপনি ঠিক করবেন তিনি আল্লাহর অলি তিনি হয়তো এই অলিত্ব দিয়ে সার্টিফিকেট দিয়ে ব্যবসা করবে না কিন্তু তার ছেলে তার নাতি তার পরবর্তী প্রজন্ম এই সার্টিফিকেট দিয়ে ব্যবসা শুরু করবে এক প্রজন্মে না এক প্রজন্মে গিয়ে সেইটার ব্যবসা করবেই